কি গো ওখানে তো সারা হাতে মানুষ আইলো না।
ও কইলো তো দুইটার আগে পাইবো, সাড়ে তিনটা পাইছে তখন তোর খবর নাই।
হ্যাঁ
একটা ফোন মারে দেখবা নাকি?
এরা নাকি হোজার ফাল যাইতাছে।
হয় ডি
হুম একেবারে গো।
তুমি ঘুমরা দেখা রইও। হ্যাঁ, মাথাত কাপড় দিলাও, মানুষ টানুষ আইতাছে।
আচ্ছা
উল্লা পাল্লা কইস না না সেলাম আলি দেশ গিয়ে রে।
আসসালামু আলাইকুম।
বোন এত দেরি করলেন কে বাবাজিরা?
বাবাজি রামা বিয়াই, আমি এনের বিয়াই, আর এডি আমার বায়ান সারি, এডি এনের বিয়াই।
ও
বাবাজির মধ্যে এই যে জামাই এনের বাপ লাগে।
আচ্ছা জামাই এলা। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ইয়ালা বিয়ান, মনে হরুন যে তিন ভাইয়ের আমরা একটা পোলা।
হুম
তিন ভাইয়ের এক পোলা মানে?
বুঝলাম না বিষয়টা।
বুঝবান বুঝবান মানে কি জানুন, আদর, এটারে ক আদর না কোনটা কয়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তা বোন।
আচ্ছা তো বোন।
আচ্ছা বাবাজি, তাই আলোচনা আরম্ভ করি। আইনার নাম কি?
ওই সুত মারানি পুত, নাম দেখাম কি?
শুকর মানে নাম দায়িত্ব কাম, এই যে নাম ইয়া রাব্বুল, আর আদরে যে আমরা তিন ভাই হ্যাঁ রাব্বুল রাহি।
হ হ রাবুল্লা। আচ্ছা বিয়ান, এই যে আইনের সেরি আগে পরে ডিউটি ছুটি করছে কোন হানো কি?
ইয়া আল্লাহ না বিয়াই, আমার শরীর চাকরি হয়েছে না, ডিউটি কই করব?
হাই হাই বেড়ি এটা তামাম সালাক আলমের জিগাইছে বেলে কেন লাইন সাইন মারছে নাকি, বেড়ি উত্তর হেই ভাই দিছে। দেখছস বিয়ান এ বউ উষা কতকানি।
বিয়াই আইনার হুতারা খারে বের করনি, আইনার হুতা খারেলে তাতে নেউসা হইব, তাতে এক ইঞ্চি বেশি আছে আমার জি।
এই যে বিয়ান, এই যে দেখছেন উষা আমার পুত আমার মতনই হইছে।
লাশ হয়ে গেছে তো দশ বেড়ার এক বেড়া।
হেই, দশ বেড়ার এক বেড়া কে? তারা তিন ভাইয়ের এক বেড়া।
ও হ হেডাই। তে জামার একটা কথা জিগাইতাম।
জিগাইবেন জিগাইবেন রাহুন, আমিও এই যে বৌমারে একটা কথা জিগাইতাম। কথা মানে এইটাই, মায়াজি তোমার বাহেরা কয়জন?
কি বুঝলাম না তো কের বাহেরা?
ভাইয়ের কথার অর্থটা হইলো তারা বাপ চাচারা কয়জন?
ও এইটাই কইছি, এইটাই কইছি না রে।
হ্যাঁ
আমার বাহারা দুইজন।
আচ্ছা আরেকটা কথা, এই যে মায়াজি তুমি কোন থেকে পড়ছো?
সাইরেলে একবার যা পড়ছিলাম, পয়রা বাদে পয়রা যে সাল টাল গেছে গাডুর হলগার পড়ছি না বাইতি।
এ ভাই মেলা ডিগ্রি লইছে দেখি।
আচ্ছা, সব কথা সব দিকে। তে স্যার ইনকাম কিরম?
আমি এরম কিছু করি না, কইবার গেলে আমি ভিখারি, কিন্তু আমার বাহে মাসে বিশ লাখ টাকা কামা।
তে তুমি কাড্ডা সিরবার আইছ? I love you বাবু।
আমার বিয়ের কথা এখন আমার যদি আম্মাই পড়তে গেছে।
এই কি মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? সেরি দেখবার আইছে, নিজে পড়তে গেছে।
সপ্তাহ বিয়া হয়েছে বিশ বছর হয়ে গেছে, বিশ বছরে বিশ লাখ টাকার মুখ দেখছি না। আর বিয়ায় এক মাসে বিশ লাখ টাকা কামা, বিয়ার লগে বিয়া হইলে আমার সংসার বালা চলবো, তোমারও সংসার বালা চলবো। মাসে মাসে তোমারে দশ হাজার টাকা করে ফাড়াই এমনি। আর আমার চেহারা একখানো কি দশখানা বিয়া দিতে আমি এরম টাকা হইলে।
রাব্বুল কি করবে না?
হ হ, খুব বালা কথা। এই যে সগনের মধ্যে সগন বেশি বালা। বেআইন আমার লগে থাকবা আর বেআইনের হুরি আমার হুতের লগে থাকবা না কুন্ডা।
দেহ আল্লাহ, এ বুইরা বসে বলে হ্যাঁ বিয়া করতো। হ্যাঁ
আয় মা।
আল্লাহ, এক মিনিটে সব সেটেল।
আমি কি করাম, আমি বাইর থেকে বালি ফেলাই। যাই হোক, জিয়ার লগে বউর বিদে দেখলাম। এই টিয়া পাঠাইস মাসে মাসে, অ্যাকাউন্টটা তো মনে আছে, মনে না থাকলে ফোন this.